হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, দীর্ঘ ২৬ বছর পর সিনেমা দেখতে আসছি, অর্থাৎ মুভি দেখতে আসছি। তো কি মুভি দেখতেছি বা দেখব কিছুক্ষণের মধ্যেই আপনারা তা দেখতে পাবেন। তো চলুন, এবং কি ছবি দেখছি অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তাই হলের দিকে ঢুকছি। এই যে আমি হলের ভিতরে, এখন অলরেডি মুভি শুরু হয়ে গেছে।
এই বিষয়ে দুনিয়ার কারো কোনো সার নাই।
তো যাই হোক, মুভি দেখার এক মাঝে বিরতি দিয়েছে। বিরতির মুহূর্তে একটু হল থেকে বের হব, দেখি কোনো খাবারের অ্যারেঞ্জমেন্ট আছে কি না, দেখি ঘুরে ফিরে কি আছে। হ্যাঁ, কিছু পপকর্ন পেয়েছি। পপকর্ন নিয়ে আবার যদি আপনারা কেউ সুযোগ পান অবশ্যই ফিল্মটা এক নজর দেখে নেবেন। তো যাই হোক, ফিল্মটা দেখা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আল্লাহ হাফেজ।